১৭ বছর পরে এনকা এই পোলার হয়ে গেছে।
জন্ম নিছেও মেয়ে, তাইলে ওটা মেয়ে ধরা লাগবো না।
হয়ে গেছে। তো আমি খুব শকড ছিলাম, প্রায় 3-4 ঘন্টা আমি এটা নিয়ে ভাবতেছিলাম। তারপরে ওর কাছে গেছি যে আসলে ঘটনা কি। তখন বললো যে ভাইয়া এরকম এরকম আসলেই আমার লিঙ্গ পরিবর্তন হয়ে গেছে, তো আমি নানাকে দেখাইছি, এটা সত্যি।
শুনতাছি যে মেয়ে ছেলে হয়েছে, এইটাই যে আমাকে ওই যে এক মুরব্বী, ওই মুরব্বী দেখা দেখা করলো তো হয় এটা সত্যই, এইটা আমরা মাইনে নিছি আর কি।
উনি মেয়ে থেকে ছেলে হচ্ছে, বা বর্তমানে আমাদের ছেলেদের রূপান্তরিত সবকিছুই, এজন্য আমাদের ভালো লাগছে। আর আমরা সমাজবাসী বা এই বাজারের পক্ষ থেকেও আমরা মেনে নিছি।
১৭ বছর পর্যন্ত মেয়ে ছিলাম, এখন ১ বছর ধরে ছেলে আছি। কিন্তু এই বিষয়টা লুকানো আসছিল, আমি বলি নাই বয়ে, মানুষ কিভাবে নিব না নিব এটা বাইবে আমি বলি নাই। লিঙ্গ চেঞ্জ পরে আস্তে আস্তে পুরা চেঞ্জ আসলো, তাই আমি মানে পড়ালেখা বাদ দিলাম, কারোর সাথে মিশতাম না, একা একা থাকতাম, কারোর সাথে কথা বলতাম না, শুধু ভাবতাম যে এটা কি হলো, মানে কেমনে হইলো। কিন্তু অনেক হাসাহাসি করছে, আবার অনেকে মানে নানান জনে নানান কথা কইছে, কিন্তু আমার সামনে কেউ এসে বলে নাই।
বিয়ার জন্য মানে একটা অনুষ্ঠান করছিলাম, কেন বললো যে আমি তো বিয়ে বহারবো না, আমার তো এই কন্ডিশন। ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, রিপোর্টের ঠিকই ধরা পড়লো ঠিকই যে ছেলে মানুষ হয়েছে।
আপনার আসলে হরমোন চেঞ্জ হয়ে ছেলে মানুষ মেয়ে হতে পারে, মেয়ে মানুষ ছেলে হতে পারে। মেল হরমোন আর হলো ফিমেল হরমোন, হ্যাঁ, আলাদা আলাদা। টেস্টোস্টেরন আর অ্যান্ড্রোজেন, হ্যাঁ, এগুলা যদি বেশি হয়ে যায় মেয়েদের, হ্যাঁ, সেক্ষেত্রে মেয়ে মানুষ ছেলে হয়ে যেতে পারে।